কি কয় কাকির কথা আগে বয়ান নাও, কাকির বয়ান নাও। কাকি কি হয়েছে মিটারে, কি হয়েছে কোন?
মিটার কি হয়েছে?
মিটার কি হয়েছে, আমি তো একলা বাড়িতে।
এটা এটা কিন্তু স্যারেরা দেখবো ভালো করে, কোন কি হয়েছে।
হয় আমি তো একলা বাড়িতে বুঝছেন, এ তো হাসপাতালে।
হুম
পরে আমি একলা শুয়ে রয়েছি, আমি এই ডালটা দিয়ে তুই খাড়া করে দিয়েছি গা।
হুম
আমি গট গট শব্দ হয়েছি, শব্দ পাইয়ে আমি একলা আর কি বাইরে নিয়ে জালনা খুলছি। জালনা খুলকে আমি তো এমনি ভয় করি। আমার এই আঁশটা নিচে বাঁশ খেতন, একটা আঁশ নিচে আর ওই নারকেল নিচে গাছে তো, আর ওই যে ভাঙ্গে থুই গেছে।
আনকি এই হ্যাঁ, আর এই যাওয়ার সময় মিটার ভেঙে ঠিক গেছে।
আর সকালবেলা আমি ভোরে আইছি যে দেখি যে ওইটা কি করছে আমার মিটারটা শব্দ হইল কেন।
হুম
আই আমি এটা পাই নেই, আমি পাইছি ওই গাছের কান্দায় পাইয়ে আমি আনছি।
হুম আচ্ছা ঠিক আছে, এদিকে এদিকে এদিকে।
দাঁড়াও আন গিয়া তারপর ওইদিকে লেখতে হয় না যে বিল ওটা কয়টা হে আইসি।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি কইছি যে ভাই দেখো আমার ওই যে যে চোর আইছিল কালকে রাত্রে, এখন আমার ইয়ে করে ঠিক গেছে।
হুম
তাই কয় কি ঘরে নিয়ে তো অসুবিধা নেই।
হুম
আমি কইছি ফের আমার ঘরে নিয়েছি
তো অফিসে জানাইছিলেন এই যে এটা যেন ভেঙে গেছে?
না দাদা, আমি তোমার দাদার তো দৌড়ে দৌড়ি করি বুঝলেন, আমি একটা মহিলা।
এটা এটা জানাইতে হয় না যেন একটা নষ্ট হয়েছে, যে কোনো সময় তো দুর্ঘটনা করতে পারতো।
এই এদিকে এদিকে এদিকে।
মিটারের কভার নাই।
এখন এই কাকির হচ্ছে মিটার হচ্ছে রাত্রেবেলা লোকজন আসছিল বাড়িতে, হয়তো চুরির উদ্দেশ্য হোক আর যে উদ্দেশ্যে হোক আসছিল। এখন ওনারা নাকি ওনাদের এই মিটারটা যাওয়ার সময় নাকি ভেঙে রেখে গেছে। তো যদি কারো এরকম কোনো কিছু হয় যে গরু ছাগলে অথবা মানুষে যদি কোনো সময় মিটার ভেঙে ফেলে, তাহলে প্রথম কাজ হচ্ছে আপনারা আপনাদের নিকটস্থ বিদ্যুৎ অফিসে জানাবেন বিষয়টা, যে আপনাদের আসলে মিটারটা ভেঙে গেছে, মিটারটা পরবর্তী কি ব্যবস্থা হয় সেটা অফিস থেকে নিবে। তো কাকি তো একটা কাজ করছে, আমাদের যে মিটার রিডার ভাই ওনার কাছে বলছে, উনি রিপোর্টের মাধ্যমে মিটারটা চেঞ্জ করে দিয়েছে। তো এখন আসছে আমরা মিটারটা চেঞ্জ করতে। তো আপনারা যদি এরকম আপনাদের সাথে হয় তাহলে অবশ্যই আপনারা অফিসে জানাবেন বিষয়টা। ঠিক আছে।